দাদা, একটা বিড়ি দেন তো।
5 টাকার প্যাকেট না 10 টাকার প্যাকেট?
10 টাকারটা দিন তবে।
লাল সুতোর বিড়ি না কালো সুতোর বিড়ি?
লাল সুতোরই দিন না।
লাল সুতোর বাগান বিড়ি দেবো না লাল সুতোর সুতো বিড়ি দেবো?
আরে যা আছে তাই দিন তো।
আই নাও, এখানকার কালো সুতোর স্পেশাল বাগান বিড়ি। নাও, দাও।
আচ্ছা।
নোট দেবো না কয়েন দেবো?
নোটি দাও।
বড় নোট দেবো না ছোট নোট দেবো?
আরে ছোট নোটি দাও।
নতুন নোট দেবো না পুরনো নোট দেবো?
আর নূতনই দাও।
টাকাটা ডান হাত দিয়ে দেবো না টাকাটা বাঁ হাত দিয়ে দেবো?
আরে ডান হাত দিয়ে দাও।
টাকাটা কি এইভাবে দেবো না টাকাটা এইভাবে দেবো?
তোমার টাকা দিতে হবে না, যাও যাও, তুমি চলে যাও।
শালা প্রশ্ন করছে।
হ্যাঁ।